আমাদের সমাজের সংখ্যাগরিষ্ঠ আশি শতাংশ খেটে খাওয়া মানুষ আজকের বিনোদন মাধ্যমে যারা নিয়ত অনুপস্থিত, অপরিচিত, তাদের জীবন, সংস্কৃতি, সংগ্রাম আর ইতিহাস আপনাদের সামনে তুলে ধরতে আমাদের অনুষ্ঠান প্রান্ত জনকথা।
বলগনা ক্রিকেট ক্লাবের উদ্যোগে যে আট দলীয় রানিং পুল অ্যান্ড ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, আজকে ওই খেলার ফাইনাল পর্বে অংশগ্রহণ করছে ভাতার কেসিএমএস এবং বর্ধমান রথতলা ক্রিকেট ক্লাব। ভাতার কেসিএমএস এর টিম লিস্ট আমাদের কাছে এসে উপস্থিত হয়েছে। এই টিমে অংশগ্রহণ করছেন তাতাই, রাহুল, কুণাল, হিরণ, শুভ, পরিমল, বিজয়, জাহাঙ্গীর, ভাস্কর, তন্ময়, বিনায়ক এবং এক্সট্রা প্লেয়ার হিসেবে থাকছে রিজু, পান্না, সাদ্দাম। রথতলা ইলেভেনের টিম লিস্ট আমাদের কাছে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে। এই টিমে অংশগ্রহণ করছেন জুয়েল শেখ, রাহুল রায়, বঙ্কাই দাস, শেখ কাজল, শ্রীয় দাস, শেখ আয়রুজ, সুজয় গোস্বামী, সচিন, পিল্লু, রাজা এবং পুচকা। ধন্যবাদ। টস সমাপ্ত হওয়ার পর আমরা
আমরা খেলা শুরু করব।
রথতলা ইলেভেন Bardhaman. নাম বলুন।
সমস্ত প্লেয়ারদের মাঠে নামার জন্য আমরা অনুরোধ করছি, আপনারা দ্রুততার সঙ্গে।
এস কে ফিরোজ, ভাতার কে সি এম এস। আমার নাম তাতাই কুনার।
এক মিনিট, এক মিনিট,
নিয়মটা বলে দিই, ওদিকে রেস্ট্রিকশন, ওই যে সাদা ফ্ল্যাগ, এদিকে সাদা ফ্ল্যাগ রেস্ট্রিকশন। চোদ্দো ওভারে খেলা, চার দুজন চার ওভার, দুজন তিন ওভার। ডেড বল নেই, নো বল। আম্পায়ার মাঠে যেটা ডিসিশন দেবে সেটা লাস্ট ডিসিশন, ঠিক আছে? তাতে যদি মনে হয় আমাদের আম্পায়াররা কিন্তু তুলে দিতে পারে। তোমার আচরণ খারাপ লাগলো, তোমায় তুলে দিতে পারে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বেশ। আচ্ছা, কি
আর বাকি চাকিং আম্পায়ার আছে মাঠে, কমিটি আছে, কমিটি সিদ্ধান্ত নেবে। যদি কোনো রকম অবস্ট্রাকশন হয়, যদি কোনো রকম গোলযোগ হয়, সেক্ষেত্রে কমিটির সঙ্গে আম্পায়াররা আলোচনা করে নেবে, ঠিক আছে?
আলোচনা করবে। আচ্ছা ঠিক আছে।
ব্যাস। কপাট
এই আম্পায়ার আমি পরিচয় পরিচয় আম্পায়ার
রাজেশ কাউন্সিলর একবার।
আমাদের আম্পায়ার হচ্ছে চিন্ময় সরকার, এদিকে তুফান
আর একটা কথা বলিনি,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, দাঁড়া, হ্যাঁ বলো।
তুফান মল্লিক।
আর একটা কথা বলিনি, বল গড়িয়ে গেলে কিন্তু ডেড বল এখানে নেই, নো বল।
না, ওটা সব জায়গায়, ওটা সব জায়গায়, ওটা সব জায়গায়।
ঠিক আছে, নো বল। আর একটা কথা হচ্ছে, ওরা যেটা বললো, কমিটি যেটা সিদ্ধান্ত নিয়েছে, বল ওই যে ডেলিভারি করার সময় বল যদি বেরিয়ে যায় তাহলে সেটা কিন্তু নো।
রথতলা টসে জিতে ব্যাট নিয়েছে।
বলছে যদি লেগে যায়, যদি লেগে যায় মানে হাঁটু ফাটুকে লেগে যায় তাহলে সেটা ডেড বল হবে, কিন্তু ডেলিভারি হয়ে গেলে সেটা কিন্তু নো হবে।
হাত থেকে হ্যাঁ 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 যদি ডেলিভারি হয় তাহলে কিন্তু নো, নো। হ্যাঁ হ্যাঁ।
শর্ট করতে হবে, শর্ট করতে হবে, টাইম হয়ে যাচ্ছে অনেক।
ঠিক আছে, হয়ে গেল সব ক্লিয়ার? আর কিছু জানার কোনো ব্যাপার নেই তো?
गण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा।
जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
বলো,
আমাদের বলগনা ক্রিকেট ক্লাবের উদ্যোগে এটা হচ্ছে দ্বিতীয় বছর যেখানে আমাদের খেলাটা পরিচালনা করা হচ্ছে।
দুর্দান্ত বোলিং তন্ময়ের। আমরা জানি তন্ময় যত ভালো বোলার তত ভালো ব্যাটসম্যান।
তো গত বছরের মতো এবছরেও আটটা টিমের মধ্যে খেলাটা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল। তো এবছরে ফাইনালে উঠেছে যে দুটো টিম, তারা হলো বর্ধমান রথতলা আর হচ্ছে ভাতার কেসিএমএস। এই দুটো টিমের মধ্যে খেলা এখন আজকে ফাইনাল চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের মোটামুটি খেলার আমাদের এলাকাতে খেলার আর কালচারটা একদমই নষ্ট হয়ে গেছে, কিন্তু আমাদের স্থানীয় লোকেদের, আমাদের প্রশাসকের একটা উদ্যোগে এবং স্থানীয় লোকেদের সাহায্যে তাদের অর্থ, সময় সমস্ত কিছু ব্যয় করে আমরা কিন্তু খেলাটা কন্টিনিউ এবছর পর্যন্ত করতে পারছি।
এক ওভার শেষ, খেলার এক ওভার শেষে রান সংখ্যা সেভেন, সাত। এক ওভার শেষে রান সংখ্যা সাত। খুব সুন্দর বোলিং করেছে,
আর কিছু বলবেন?
হ্যাঁ ঠিক আছে, আর কিছু না, সমস্যা কিছু নেই।
কোনো সমস্যা আছে?
শুধু একটাই সমস্যা যেটা আমাদের আগেও জানানো হয়েছে, সেটা হচ্ছে আমাদের মাঠটার প্রচণ্ড প্রবলেম। হ্যাঁ, মাঠের যেহেতু এই মাঠটার ওপর আমাদের ফুটবল ক্রিকেট দুটো খেলাই হয়, এবং আপনি জানেন যে আমাদের কুরমুন্টু এলাকাতে একমাত্র এতগুলো গ্রাম আছে কুরমুন্টু এলাকায়, কিন্তু একমাত্র আমাদের মাঠে এখনও পর্যন্ত খেলাটা হচ্ছে, ক্রিকেট খেলাটা হচ্ছে, প্র্যাকটিস খেলাও কোথাও হয় না। তো সেহেতু আমরা পঞ্চায়েতের কাছে একটা আবেদন করেছিলাম, গত বছরও বলেছিলাম, একটা প্রবলেমের জন্য করা হয়নি। তো উনি আমাদের আমাদের যিনি উপপ্রধান আছেন, উনি আমাদের এবারেও আশ্বাস আশ্বস্ত করেছেন যে এবারে মাঠটা কিছুটা যদি একটুখানি ঠিকঠাক করা যায় তাহলে খুবই ভালো হবে।
খুব সুন্দর বল জাহাঙ্গীরের, অতি পরিচিত একজন ভালো বোলার জাহাঙ্গীর, খুব সুন্দর বল করছে।
আপনি উপপ্রধানের নাম বলুন,
আমাদের উপপ্রধান নাম হচ্ছে বাসুদেব দে মহাশয়।
উনি মাঠটা সম্পর্কে কী বলেছেন?
উনি বলেছেন, আশ্বস্ত করেছেন যে এবছর বর্ষার পরে মোটামুটি মাঠটা যদি একটু ঠিক করা যায় তাহলে সেটা উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাবেন।
উনি চেষ্টায় আছেন।
উনি চেষ্টায় আছেন। হ্যাঁ, উনি আমাদের, হ্যাঁ সেটা আপনি যে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না না ঠিক আছে, thank you, thank you.
আমরা ওনাকে এখন জিজ্ঞেস করে নেবো উনি কী ভাবছেন, ঠিক আছে? ওকে, ধরুন। আর কিছু বলবেন আপনি? Thank you.
আবার স্ট্রাইকে তাতাই, তাতাই দুর্দান্ত বোলিং, আবার সুন্দর একটি এক রান, আবার খুব সুন্দর সিক্স। অফ স্টাম্পে যারা দায়িত্বে আছো বলগুলো সংগ্রহ করো। গড। দু ওভার শেষে ভাতার কেসিএমএস এর রান সংগ্রহ ষোলো বিনা উইকেটে। ব্যাট করছে বিজয় ও তাতাই, স্ট্রাইকে বিজয়।
আবার সিক্স রান বিজয়ের হাত থেকে। অতি পরিচিত গ্রাউন্ড বিজয়ের, তার হোম গ্রাউন্ডও বলা যেতে পারে।
উপপ্রধান সাহেব, আপনি এবার বলুন আমাদের খেলা সম্পর্কে কিছু বলুন আপনি।
আজকে আমাদের এই বলগনা ক্রিকেট ক্লাবের মাধ্যমে ওদের সমস্ত মানে প্রচেষ্টার মাধ্যমে আজকে বলগনা ফুটবল মাঠে একটা ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল এতদিন ধরে, সেই টুর্নামেন্টের আজকে ফাইনাল খেলা। বিশেষ করে আমরা এই ফুটবল মাঠটার ডেভেলপমেন্ট আমরা এক বছর করেছিলাম, সেটা হচ্ছে দু হাজার উনিশ কুড়ির মধ্যে। এখানে মাঠটা কয়েকটা জমিকে বুঝিয়ে মাটি দিয়ে আমরা ব্যবস্থা করছিলাম পঞ্চায়েতের তরফ থেকে, কিন্তু পঞ্চায়েতের তরফ থেকে করতে গিয়ে আমরা সামগ্রিকভাবে দেখলাম যে কেবলমাত্র ওই এনআরজিএ প্রকল্পের মাধ্যমেই কাজটা করানো যাবে না।
আম্পায়ারদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা তাড়াতাড়ি মাঠে নেমে খেলাটি স্টার্ট করার ব্যবস্থা করুন।
এখানে যে যেটা আমাদের ইঞ্জিনিয়ার এনএস যেটা পঞ্চায়েত তরফ থেকে বলা হয়েছে, বলেছেন যে এখানে সাড়ে তিন লক্ষ টাকার কেবলমাত্র মাটি এখানে লাগবে। সেই মাটি কিন্তু আমরা আগামী দিনে এই যে ফুটবল মাঠটার অবস্থান, এই অবস্থানটাকে আমরা পরিবর্তন করব করবার চেষ্টা করছি এবং সেটা আমরা আগামী দিনে অ্যাকশন প্ল্যানের মাধ্যমে এইটা মাঠটাকে আগামী দিনে বলগোনা মালিকিতা ফুটবল ক্লাবের একটা গর্ব, যে বলগোনার মানুষের গর্ব, সেই গর্ব কিন্তু আমরা এই মাঠটার মাধ্যমেই মানুষকে তুলে ধরবো। কারণ আমাদের যিনি সভাপতি ছিলেন শ্যামল দত্ত মহাশয়, তিনি আজকে প্রয়াত হয়েছেন। তিনি একটাই কথা বলেছিলেন যে আমি বর্ধমান ব্লক দুয়ে যদি একটা সেরা ফুটবল মাঠ হতে থাকে সেটা হচ্ছে বলগোনা ফুটবল মাঠ। আমি প্রচেষ্টার মাধ্যমে আমি কথা দিচ্ছি আমার এই যুবকদের, আমার এই ছেলেদের, অবশ্যই আমি এই মাঠটার জন্য আগামী দিন ভালোভাবে সুন্দর প্রস্তুতি নিয়ে এই মাঠটাকে ভালো খেলার উপযুক্ত করে তুলব, এই কথা দিলাম প্রত্যেকটা ছেলের সামনে। এবং আগামী দিন পঞ্চায়েত আমাদের পাশে থাকবে, আমার পাশে থাকবে, আমিও ছেলেদের পাশে থাকবো, এইটুকুনি বলে।
আগামী দিন বলতে তো একশো বছর পরে হতে পারে।
এটা একশো বছর পর বলতে আমরা আগামী দিন বলতে আমরা দু হাজার বাইশ তেইশের মধ্যে এই অ্যাকশন প্ল্যানের মধ্যে ফেলবো, বাইশ তেইশের মধ্যে।
ধন্যবাদ। এই এই ডিটারমিনেশন টাইমটাই আমরা শুনতে চাই।
হ্যাঁ, এই বাইশ তেইশের মধ্যে প্রোগ্রামটাকে আমরা অবশ্যই সেটিং করব।
ওকে, আপনাকে, আমরা পঞ্চায়েতকে এবং আমরা রাজনৈতিক দলকে আমরা সবাই ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।